অনেকেই বিশ্বাস করেন জিন নাকি মানুষের জন্য ধনসম্পদ আনে দেয়। গল্পে শোনা যায়, গভীর রাতে নির্জনে গেলে তারা স্বর্ণমুদ্রা দেখায়। আবার কেউ বলে জিনের সাথে চুক্তি করলে হঠাৎ ধনী হওয়া যায়। কিন্তু সত্যটা কি? কুরআন ও হাদিসে এই প্রশ্নের সঠিক উত্তর আছে। আজ আমরা জানব, জিন আসলেই কি মানুষের কাছে ধনসম্পদ পৌঁছে দিতে পারে, নাকি এগুলো নিছক ধোঁকা। আমাদের সমাজে প্রচলিত আছে, জিন নাকি মানুষকে সোনা রূপা এনে দেয়। কেউ বলে পাহাড়ে ধন লুকানো আছে, আবার কেউ বলে নির্দিষ্ট আমল করলে জিন তা বের করে দেয়। কিন্তু কুরআন ও হাদিসে এ ধরনের কিছু নেই, বরং এসব কাহিনী মানুষের কল্পনা আর শয়তানের ধোঁকা। আল্লাহই একমাত্র রিজিকদাতা। তাই মুসলমানের উচিত এসব কল্পকথা থেকে দূরে থাকা এবং আল্লাহর উপর ভরসা রাখা। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান রিজিক দেন, যাকে চান সীমিত করেন। সূরা রা'দ ২৬। জিনও আল্লাহর বান্দা, তারাও রিজিক প্রয়োজন করে, তারা নিজেরাই কিছু দিতে পারে না। সূরা জিনে উল্লেখ আছে, তারাও কুরআন শুনে ঈমান এনেছে। তাই জিন ধন দেবে এমন ধারণা ভুল। প্রকৃত শিক্ষা হল, রিজিক আল্লাহর কাছেই চাইতে হবে। শয়তান মানুষকে প্রতারণা করার জন্য ধন সম্পদের লোভ দেখায়। কখনো বলে আমার মাধ্যমে তুমি ধনী হবে, আবার দারিদ্র্যের ভয় দেখায়। কুরআনে বলা হয়েছে, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার দিকে আহ্বান করে। বাকারা ২৬৮। তাই জিনের ধনসম্পদের চিন্তা আসলে শয়তানের ধোঁকা। মুসলমানের কাজ হল কেবল আল্লাহর উপর নির্ভর করা। সহিহ বুখারিতে বর্ণিত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহ জাকাত পাহারা দিচ্ছিলেন। এক শয়তান এসে চুরি করতে চাইল এবং ধনসম্পদের লোভ দেখাল। ৩ রাত এ ঘটনা ঘটল। শেষে ধরা পড়ে সে বলল, আয়াতুল কুরসি পড়লে তুমি নিরাপদ থাকবে। এ কাহিনী প্রমাণ করে ধনের লোভ শয়তানের ধোঁকা, আর সত্যিকারের সুরক্ষা আল্লাহর কিতাবে। মানুষ ভাবে রিজিক মানে শুধু টাকা পয়সা, কিন্তু ইসলাম বলে রিজিক মানে সন্তান, স্বাস্থ্য সবই। আল্লাহ বলেন, আমি তোমাদের রিজিক ভাগ করি। তাই জিনের কাছে ধন চাইলে সেটা আল্লাহর উপর অবিশ্বাস, বরং হালাল উপার্জন আর সন্তুষ্টিই আসল রিজিক। আমাদের গ্রামে বহু পুরনো গল্প শোনা যায়, জিন গুহার ভেতরে ধন লুকিয়ে রাখে। কেউ বলে রাতের বেলা নির্দিষ্ট কিছু করলে সেই ধন পাওয়া যায়। কিন্তু ইসলাম বলে এগুলো সব শয়তানের ধোঁকা। কুরআনে আল্লাহ বলেন, শয়তান প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতি পূর্ণ করে না। সূরা ইসরা ৬৪।
তাই এসব গল্প কেবল মানুষের কল্পনা আর কৌতূহল, এর কোনো সত্যতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান ওমর ইবনে খাত্তাবের পথ এড়িয়ে চলে। তিরমিজি। এর মানে হল, দৃঢ় ঈমানের কাছে জিন শয়তান অসহায়। ওমর রাদিয়াল্লাহু আনহুর তাকওয়া এত শক্তিশালী ছিল যে জিনও তার ভয় পেত। তাই বুঝতে হবে, ধন সম্পদের জন্য জিনের কাছে গেলে কোনো লাভ নেই, বরং তাকওয়া ও ঈমানই মানুষের প্রকৃত সম্পদ। অনেকে ভাবে জাদুর মাধ্যমে জিনকে ডেকে ধন আনা যায়, কিন্তু কোরআনে বলা হয়েছে, হারুত মারুত মানুষকে জাদু শিখিয়েছিল পরীক্ষার জন্য, আর যারা তা ব্যবহার করেছে তারা কুফরে পড়েছে। সূরা বাকারা ১০২। তাই জাদু বা জিন দিয়ে ধন আনা মানেই শিরক এবং বড় গুনাহ। হারাম সম্পদ কখনো শান্তি আনে না, বরং ধ্বংস ডেকে আনে। শয়তান মানুষকে লোভ দেখায়, আমার মাধ্যমে তুমি ধনী হবে, কিন্তু বাস্তবে এগুলো মিথ্যা প্রতিশ্রুতি। কুরআনে আল্লাহ বলেন, শয়তান প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই দেয় না। সূরা ইসরা ৬৪। তাই জিনের ধন সম্পদের প্রতিশ্রুতি শুধু প্রতারণা। মুসলিমের উচিত এসব প্রতিশ্রুতিকে উপেক্ষা করে আল্লাহর উপর ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই নয় যার অনেক ধন আছে, বরং ধনী সেই যার অন্তরে তৃপ্তি আছে। বুখারি। তাই জিনের ধন কখনও প্রকৃত সুখ দিতে পারে না। হালাল উপার্জন আর আল্লাহর সন্তুষ্টি আসল সম্পদ। মুসলমানের লক্ষ্য হওয়া উচিত অন্তরের শান্তি খুঁজে নেওয়া, না যে জিনের ধনের পিছনে ছোটা। যে মানুষ জিনের কাছে ধনসম্পদ চায়, সে আসলে আল্লাহর উপর ভরসা না করে অন্যের কাছে হাত বাড়াচ্ছে। ইসলামে এটা শিরকের অন্তর্ভুক্ত। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ শিরককে ক্ষমা করেন না। সূরা নিসা ৪৮। ধনসম্পদের লোভে যদি কেউ জিনের কাছে যায়, সে শুধু দুনিয়া নয়, আখিরাতও হারায়। তাই মুসলমানের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য চাইতে নেই। জিনের ধোঁকা থেকে রক্ষা পাওয়ার আসল উপায় হল কুরআনের আলো। আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস নিয়মিত পড়লে আল্লাহর হিফাজত মেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমায় তার উপর আল্লাহ একজন ফেরিস্তা নিয়োগ করেন। বুখারি। তাই জিন বা শয়তানের প্রলোভন থেকে মুক্তি পেতে কুরআনই আমাদের আশ্রয়।
কুরআনে আল্লাহ বলেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান হল পরীক্ষা। সূরা তাগাবুন ১৫। ধনসম্পদ এক ধরনের পরীক্ষা, যেখানে মানুষকে দেখে নেওয়া হয় সে আল্লাহর পথে ব্যবহার করছে নাকি হারামের পথে। যারা শর্টকাট খুঁজে জিনের কাছে যায়, তারা আসলে পরীক্ষায় ব্যর্থ হয়। আসল সাফল্য হল হালাল উপার্জন করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ধন ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান শরীর হারাম খাদ্যে গঠিত হয়, তার জন্য জান্নাত হারাম। মুসলিম। জিনের মাধ্যমে পাওয়া সম্পদ সবসময় হারাম। হারাম সম্পদে কখনো শান্তি নেই, বরকতও নেই, বরং তা অশান্তি, বিবাদ ও কষ্ট নিয়ে আসে। তাই মুসলমানের কর্তব্য হল হারাম সম্পদ থেকে দূরে থাকা এবং শুধু হালাল উপার্জনের উপর ভরসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই নয় যার অনেক ধন আছে, বরং ধনী সেই যার অন্তরে তৃপ্তি আছে। বুখারী। টাকা পয়সা কখনও মানুষের অন্তরকে তৃপ্ত করতে পারে না, বরং জিনের ধনের পিছনে ছুটলে লোভ আরও বাড়ে। আসল ধন হল সন্তুষ্টি, আল্লাহর দেওয়া হালাল রিজিকে খুশি থাকা। আল্লাহ বলেন, আল্লাহ শিরককে ক্ষমা করেন না। সূরা নিসা ৪৮। জিনের কাছে ধন চাইলে সেটা আসলে শিরকের মধ্যে পড়ে। শিরক শুধু দুনিয়ার ক্ষতি নয়, আখিরাতের চিরস্থায়ী শাস্তিও ডেকে আনে। তাই মুসলমানের জন্য সবচেয়ে বড় সতর্কতা হল শিরক থেকে দূরে থাকা এবং কেবল আল্লাহর উপর নির্ভর করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষকে ভয় দেখাবে, লোভ দেখাবে, কিন্তু মুসলিমকে শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। সহিহ হাদিসে আছে, শয়তান প্রতিশ্রুতি দেয় ধনের, কিন্তু তা পূর্ণ করে না। তাই মুসলমানের কর্তব্য হল শয়তানের ধনের প্রতিশ্রুতি নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতিতে বিশ্বাস করা। রুকিয়া হল জিন ও শয়তানের প্রলোভন থেকে বাঁচার সবচেয়ে বড় উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। রুকিয়া শুধু বাহ্যিক ক্ষতি নয়, অন্তরের লোভ থেকেও মানুষকে মুক্ত করে। তাই মুসলিমের আশ্রয় কেবল আল্লাহর কালামে।
আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। দোয়া মানুষকে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দেয়। যে দোয়ার উপর নির্ভর করে, আল্লাহ তার জন্য হালাল রিজিকের দরজা খুলে দেন। তাই দোয়াই হল আসল চাবি। আসল ধন জিনের হাতে নয়, বরং আল্লাহর হাতে। কুরআনে বলা হয়েছে, আল্লাহ যাকে চান রিজিক দেন, যাকে চান সীমিত করেন। সূরা রাদ ২৬। তাই জিনের ধনের গল্পে বিশ্বাস করা অর্থহীন। মুসলমানের লক্ষ্য হওয়া উচিত হালাল উপার্জন, আল্লাহর উপর ভরসা আর সন্তুষ্টি। দুনিয়ার শান্তি আর আখিরাতের সাফল্য কেবল এ পথেই রয়েছে।